হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Smart Seller BD চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি SM Sujan. Viewers, বর্তমানে ঈদুল আজহা আসতেছে কিছুদিন পরে, আর এই ঈদুল আজহা উপলক্ষে প্লাস্টিক ওয়ার্ড্রোপের উপরে আমরা অর্থাৎ মিনা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে দিচ্ছি বিশাল মূল্যের ডিসকাউন্ট। কিরকম ডিসকাউন্ট থাকবে এবং এই প্রোডাক্টের রিভিউ সহ আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমি আজকে দুইটা সাইজ মূলত শেয়ার করব, যেটা হচ্ছে বিগ সাইজ সবচেয়ে বড়টা এবং মিডল সাইজ, কত টাকা প্রাইস রয়েছে এবং মিনা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে কত টাকা ডিসকাউন্ট দিতেছে সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আপনারা যদি প্লাস্টিকের ওয়ারড্রোব ক্রয় করতে ইচ্ছুক হন, অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে একটি প্লাস্টিকের ওয়ারড্রোব ক্রয় করতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা যারা এসে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211। এবং সেই সাথে স্ক্রিনের উপর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে শোরুমের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন আমাদের লোকেশনে। তো চলুন আমরা শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রথমে আপনাদেরকে আমি মিডিয়াম সাইজের কিছু ওয়ার্ড্রপের রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা দেখতেছেন ওই যে শুরুর দিক থেকে এখানে কিন্তু অনেকগুলো ওয়ার্ড্রপ রয়েছে। একটু এইদিকে দেখানোর চেষ্টা করি আমরা। এখানে কিন্তু অনেকগুলো ওয়ার্ড্রপ রয়েছে, বেশ কিছু কালার রয়েছে এবং এখানে কিন্তু দুইটা কোম্পানির ওয়ার্ড্রপ মূলত রয়েছে। হ্যাঁ, দুই থেকে তিনটা কোম্পানির ওয়ার্ড্রপ রয়েছে। এছাড়া যদি আপনাদের অন্য কোনো কালার পছন্দ হয়, আজকে যেগুলো আমি রিভিউ করতেছি এই রিভিউ ছাড়া যদি আপনাদের অন্য কোনো কালার পছন্দ হয় সেটাও কিন্তু আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। তো চলুন প্রথমে আমরা একটু রিভিউ করে দেখাচ্ছি। এই যে এই ওয়ার্ড্রপটি রয়েছে এর সাইজগুলো আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে মূলত 1 2 3 4, চারটা বড় ডয়ার এবং দুইটা হচ্ছে সিঙ্গেল ডয়ার। এটার সাইজ হচ্ছে এইদিকে সাইজ হচ্ছে আপনার 36 আর এখানে হচ্ছে আপনার হলো গিয়া 18, এই ডিপে আছে 18। তো ভিউয়ার্স, এই ওয়ার্ডরোবগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো এখানে কালার রয়েছে, বেশ কিছু কালার আপনারা দেখতেছেন, এখানে অনেকগুলো কালার রয়েছে। আমি সবগুলো কালার আপনাদেরকে একটু একটু রিভিউ করে দেখাচ্ছি। তো এখানে আমি ভিতরের অংশটা একটু রিভিউ করে দেখাই আপনাদেরকে। একটু চলুন আমরা ভিতরের অংশটা রিভিউ করার চেষ্টা করি। তো এখানে এই যে কালারটা দেখতেছেন, এর ভিতরের অংশ মোটামুটি ভালো জায়গা রয়েছে। সাথে আমরা কি পাচ্ছি, এখানে নিচে হুইলিং রয়েছে, মানে চাকা সিস্টেম রয়েছে। আপনি যদি চান আপনার নিচে চাকা লাগানোর প্রয়োজন পড়তে পারে, তাহলে আপনি চাকাটা লাগিয়ে নিতে পারেন। সেই যাতে চাবি রয়েছে, যেহেতু এখানে লক রয়েছে দুইটা উপরে সিঙ্গেল, দুইটাতে আপনারা লক পেয়ে যাবেন প্রত্যেকটাতে, এটাতে হোক অথবা এটাতে হোক, যে কোনোটাতে আপনারা উপরে দুইটা ডয়ারে আপনারা লক পেয়ে যাবেন। এবং সাথে কিন্তু কালারগুলো অস্থির কিছু কালার বর্তমানে কালেকশন চলে আসছে। তো এছাড়াও কিন্তু আরো কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, জায়গা স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারতেছি না, যার জন্য আজকে আপনাদেরকে আমরা দেখাতে পারতেছি না। তো যাই হোক, আপনারা একটু দেখেন, এখানে যদি কোনো কালারটা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমে সাইজটা আপনাদেরকে তো বলে দিলাম। এখন হচ্ছে এটার যে প্রাইসগুলো রয়েছে, এই মিডল সাইজেরটা যেটা প্রাইস রয়েছে এটা হলো মূলত মিডল সাইজ। তো এটার বিভিন্ন রকম প্রাইস রয়েছে। যেমন এই যে কাঠ কালার একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের একটা ওয়ার্ডরোব। আর এখানে রয়েছে হচ্ছে আরএফএল ব্র্যান্ডের ওয়ার্ডরোব এবং তাছাড়া এসিআই ব্র্যান্ডের ওয়ার্ডরোব আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চলুন আমরা প্রাইসটা একটু দেখিয়ে দিচ্ছি, পরে আমি আপনাদেরকে একটু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন এই যে আকিজ প্লাস্টিকের এটার প্রাইস রয়েছে আপনার হলো 9200 টাকা। হ্যাঁ, 9200 টাকা একটু স্পষ্টভাবে দেখাই আমরা। এই যে 9200 টাকা আপনারা দেখতেছেন, এমআরপি প্রাইস রয়েছে 9200 টাকা। আর আরএফএল এর যেটা রয়েছে এটা প্রাইস রয়েছে 8400 টাকা, যদিও বর্তমানে আরো 100 বাড়ছে 8500। তো এটা মানে একটু আগের মাল, যার জন্য 8400 টাকা এমআরপি রয়েছে। আর এই সাইজগুলো সবগুলো প্রাইস কিন্তু একই, মিডল সাইজ যেগুলো রয়েছে এগুলোর সম্পূর্ণ প্রাইস এক। এখন আমরা একটু বড় সাইজের কিছু ওয়ার্ডরোব Review করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পারতেছেন বেশ কিছু চমৎকার কালার চলে আসছে বর্তমানে আকিজ প্লাস্টিকের। এখানে খুবই চমৎকার লুকের একটি ওয়ার্ডরোব দেখতেছেন আপনারা, নিচ থেকে উপর পর্যন্ত আপনারা একটু দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু কালারগুলো জাস্ট ওয়াও, আকিজ ব্র্যান্ডের এক কথা বলতে গেলে অসম কিছু কালার, যেগুলো আপনার ঘরে রাখলে খুবই চমৎকার লুক এবং খুবই চমৎকার হবে। এবং তাছাড়া এখানে পিগমেন্ট প্রিন্টের একটি ওয়ার্ডরোব দেখতেছেন, এই প্রিন্টটা কিন্তু খুবই উন্নত মানের। এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, কালার বলেন, কালার কম্বিনেশন, তারপরে আপনার এটার যে পিগমেন্ট প্রিন্ট, মানে প্রিন্টটা কোয়ালিটিটা খুবই উন্নত। তো এগুলো প্রাইস যেটা রয়েছে, এছাড়াও কিন্তু অন্যান্য কালার রয়েছে, এই যে এখানে আপনারা দেখতেছেন অন্যান্য আরো কালার রয়েছে, বেশ কিছু কালার আপনাদেরকে দেখেন। এখানে যদি আপনারা এখানে কোনো পছন্দ হয়, আমরা একটু ধার থেকে দেখানোর চেষ্টা করি, একটু ধারে আসার চেষ্টা করি। এখানে আপনারা যদি কোনো কালার পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া এখানে আরো কিছু রয়েছে ওয়ার্ডরোব প্রাইস, এই যে দেখতেছেন। তো মিলিয়ে ঝিলিয়ে অনেকগুলো ওয়ার্ডরোব আমাদের কাছে রয়েছে। তাছাড়া আপনারা যদি কোনোটা পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো চলুন আমরা একটু প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে একটু বলে ধারণা দিয়ে দিই, যেহেতু এটা বড় ওয়ার্ডরোব অবশ্যই আপনাদেরকে প্রাইস জানাতে হবে। আর এই ওয়ার্ডরোবগুলোর সাইজ হচ্ছে আপনার 34 বাই 54, অর্থাৎ 34 হচ্ছে হাইট এবং 54 হচ্ছে হাইট এবং 34 হচ্ছে আপনার হলো ডিপের জায়গা হচ্ছে 34। তো চলুন আমরা একটু প্রাইসটা দেখাই। এই যেটার প্রাইসটা একটু এমআরপিটা দেখানোর চেষ্টা করি আমরা। এটার এমআরপিটা রয়েছে বর্তমানে, একটু স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতেছেন ভিউয়ার্স, 12,200 টাকা, 12,200 টাকা রয়েছে এমআরপি, 12,200। এবং এটা যেটা পিগমেন্ট প্রিন্টার এটা রয়েছে 12,500 টাকা। এটা আপনারা 12,500 টাকা দেখতেছেন, এই যে 12,500 টাকা এমআরপি রয়েছে 12,500। তাছাড়া ভিউয়ার্স এখানে যে এসিআই ব্র্যান্ডের কিছু ওয়ার্ডরোব দেখতেছেন, এগুলো রয়েছে 11,500 টাকা। এগুলো সাইজ কিন্তু সবই এক, শুধু ব্র্যান্ড কোয়ালিটি আলাদার জন্য, যার কারণে কিন্তু এগুলো প্রাইসটা এদিক এদিক হয়ে যায়, অনেক সময় দেখা যায় কোনটা কম হয় কোনটা বেশি হয়। তো যাই হোক, আপনাদের জন্য যে স্পেশাল ডিসকাউন্ট আজকে মিনা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আপনারা সর্বোচ্চ 20% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন এই বড় ওয়ার্ডরোবের ক্ষেত্রে, 20% ডিসকাউন্ট। তো এই 20% ডিসকাউন্ট বাদেও কিন্তু আপনাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনারা যদি যোগাযোগ করেন সেটা কিন্তু আবার স্পেশাল ভাবে বলে দেওয়া হবে। এটা হচ্ছে নর্মালি ডিসকাউন্ট, যেটা হচ্ছে আপনার ওই 11,500 টাকা যেগুলো রয়েছে এগুলোর উপরে যে 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এই যে এগুলো রয়েছে এগুলোর উপর কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট আপনাদের জন্য রয়েছে, যেটা 12,200 এবং 12,500, এটার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আপনাদের জন্য থাকবে, যেটা আমি বললাম না, আপনারা অবশ্যই যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্টটা দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই যে এগুলো যেগুলো ছোট আইটেমগুলো দেখতেছেন, ছোট মিডল সাইজের যেগুলো, এগুলো ডিসকাউন্ট আবার একটু কম থাকে, কারণ প্রত্যেকটা আলাদা আলাদা, এগুলো ডিসকাউন্ট কম থাকবে, কেননা এগুলো কিন্তু দাম কম, যার জন্য এগুলো ডিসকাউন্টটাও একটু কম হয়ে থাকে। এগুলোতে আপনারা সর্বোচ্চ 15% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন আমাদের কাছ থেকে। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।